এবছর বীজ থেকে করা বেগুনের চারাগুলো অনেকটা বড় হয়ে গেছে। তো এখন এই চারাগুলোকে আলাদা আলাদা একটি পটে দিতে হবে। তো এখানে দেখুন আমি অনেকগুলো পট রেডি করেছি নতুন মাটি দিয়ে। তো নর্মালি চারা যখন এই অবস্থায় থাকে, মানে ছোট 2 ইঞ্চি অবস্থায় 3 ইঞ্চি অবস্থায় থাকে, তখন আমি ট্রান্সপ্লান্ট করি। কিন্তু এবছরও আমি একটু ব্যস্ততার কারণে আর ট্রান্সপ্লান্ট করতে পারিনি। তো এখন আমি এগুলোকে আলাদা পটে ট্রান্সপ্লান্ট করে দেব। আর জুনের প্রথম সপ্তাহে হয়তো আমি এগুলোকে বাইরে দিয়ে দেব। তো দেখুন সবগুলো বেগুনের চারা একসাথে কিভাবে জড়সড় হয়ে আছে। এখন আমার মনে হচ্ছে আমি যদি এগুলোকে এই পটে ট্রান্সপ্লান্ট না করি তাহলে হয়তো চারাগুলোকে আমি বাঁচাতে পারবো না। তো এখনই সময় হচ্ছে, উত্তম সময় হচ্ছে এগুলোকে এই পটে ট্রান্সপ্লান্ট করে দেয়া। তো এই যে দেখুন এখানে আমি একটা প্লাস্টিকের কাপ নিয়েছি। এটা আমরা সবাই জানি, আমরা যখন বাইরে কোথাও ফাস্টফুডের দোকানে যাই তখন ওরা এই সমস্ত যে কাগজের পট বা প্লাস্টিকের পট আছে এগুলোতে ওরা ড্রিঙ্কস সার্ভ করে। তো আমি সেগুলো ফেলে দেইনি, আমি রেখে দিয়েছি। তো এই পটেই আমি এই বেগুনের চারাগুলো আজকে রোপণ করব। তাছাড়া আমার কাছে প্লাস্টিকের পটও আছে যেটা ইকো ফ্রেন্ডলি না, কিন্তু আমার কাগজের পট বেশি না থাকাতে আমি এই ধরনের কাপ না থাকাতে আমি এই প্লাস্টিকের কিছু পট নিয়েছি। তো যাই হোক, আমার প্লাস্টিকের পটে আমি যে মাটিগুলো দিয়েছি এগুলো একদম ফ্রেশ। এটা হচ্ছে আমার এই কম্পোস্টগুলো বাজার থেকে কেনা। তো ওই প্যাকেটের মধ্যে লেখা ছিল যে 4 মান্থস আমাকে কোনো ফিড দিতে হবে না, মানে আমি এই মাটিতে যদি কোনো গাছ রোপণ করি তাহলে আমাকে 4 মাস আর খাবার দিতে হবে না পানি ছাড়া। তো যাই হোক, আমি এর মধ্যেই আজকে এই বেগুনের চারাগুলো একটা একটা করে রোপণ করে দেব। আর আমি আপাতত পানি দেব। তো জুনের প্রথম সপ্তাহে হয়তো প্রত্যেকটি চারা আমি আমার বাইরের পটে বা গ্রাউন্ডে দিয়ে দেব। তো যেটা বলছিলাম যে আপনারাও আপনাদের বেগুনের চারাগুলো যদি একসাথে হয়ে থাকে, জড়সড় হয়ে থাকে, এই অবস্থায় থাকে, তাহলে এগুলোকে আলাদা আলাদা করে অন্য পটে দিয়ে দেবেন। আর আপনাদের কাছে নতুন মাটি না থাকলে আপনারা পুরনো মাটিটাতেও দিতে পারেন, কিন্তু মাটিটা একটু চেলে ছেঁকে তারপরে সেই মাটিতে এই চারাগুলো রোপণ করবেন। কারণ প্রাথমিক অবস্থায় যদি শক্ত মাটিতে আপনারা চারা রোপণ করেন তাহলে কিন্তু শিকড় নষ্ট হয়ে যেতে পারে। তো চেষ্টা করবেন মাটিটা যেন একটু ঝরঝরে হয় এবং মাটিটা যেন একটু ভালো মানের হয়। তো এখন আমি সবগুলো চারাই এই একটি একটি করে প্রতিটি পটে রোপণ করে দেব। তো এই যে দেখুন নিচ থেকে খুব সুন্দরভাবে শিকড় বের হয়েছে সবগুলো। তো এখন আমি হালকা করে এগুলোকে উঠিয়ে সুন্দর করে একটা একটা করে পটে দিয়ে দেব। তো এই তো আমি এক একটি পটে দুটি করে চারা দিয়েছি। আর এই চারাগুলো এখন আমি রেখে দেব যেখানে গরম রোদ পড়ে সেখানে বা গরম থাকে যে জায়গাটা সেখানে। আর এখন আমি দুটি করলার চারা রোপণ করব। তো করলার চারা আমি একেবারে সরাসরি বড় পটে দিয়ে দিচ্ছি, কারণ আমার করলার চারা দুটো বেশ বড় হয়ে গেছে, প্রায় 10 ইঞ্চির মতো হয়ে গেছে। তো তা বড় পটে দেওয়ার আগে আমি কিছু ফার্টিলাইজার মাটিতে মিক্স করছি। এই যে দেখুন, এখানে আমি কিছু এপসম সল্ট দিয়ে নিচ্ছি, কারণ আমার কাছে মনে হয় যে এপসম সল্টটা দিয়ে আমরা যদি কোনো চারা রোপণ করি তাহলে সেই চারাগুলো যখন আস্তে আস্তে বড় হবে তখন দেখবেন আপনার গাছটা কতটা হেলদি হয়ে বড় হচ্ছে এবং একটি পাতাও কিন্তু হলুদ হয়ে যাবে না বা বাদামি কালারের হয়ে যাবে না। সবগুলো পাতাই দেখবেন যে কি সুন্দর আপনার সবুজ হয়ে উপরের দিকে বেড়ে যাচ্ছে। তা আমি কিছু এপসম সল্ট দিয়ে এই মাটির মধ্যে মাটিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যেহেতু আমার মাটিটা অলরেডি অনেক আগে থেকেই সব ধরনের ফার্টিলাইজার দিয়ে, সব ম্যানিওর দিয়ে, তারপরে হচ্ছে ফিশ ব্লাড অ্যান্ড বোন দিয়ে প্রিপেয়ার করা ছিল। আমি শুধু এখন একটু হালকা এক্সট্রা এপসম সল্ট মিক্স করলাম। আপনারা আমার চ্যানেলে দেখে থাকবেন, আমি প্রায়ই আমার মানে আমি যখনই কোনো চারা একটু বড় হলে পার্মানেন্ট কোনো পটে ট্রান্সপ্লান্ট করি তখনই আমি এপসম সল্টটা ব্যবহার করে থাকি। <coughs> Excuse me. তো এই যে দেখুন, এখানে দেখুন আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর এ হচ্ছে আমার করলার প্লান্ট। তো করলার প্লান্টের নিচের দিকে অনেকটা শিকড় বের হয়ে গেছে। এখন আমাকে আস্তে করে হালকা করে করলার প্লান্টটা এই পট থেকে বের করে তারপরে মাটিতে দিয়ে দিতে হবে। তো আমার এই পটটা হচ্ছে 20 লিটারের একটা পট। তো এই পটেই আমার দুটো করলার চারা আজকে আমি দিচ্ছি এবং এই পটেই থাকবে, এই পটেই বড় হবে।
তো দুটো চারাই আমার রোপণ করা হয়ে গেল। এই যে দেখুন, দুটো করলার চারাই আমি দিয়ে দিয়েছি এই পটে। তো এটাকে আপাতত আমি আমার গ্রিন হাউসের ভিতরেই রাখছি, পরে আমি এটা বাইরে দিয়ে দেব।
তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব করলা গাছের যত্ন কিভাবে নিতে হয়, কিভাবে করলা গাছের যত্ন নিলে অধিক ফসল পাওয়া যায়। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।